আসলে আমার এমন ঘটনার gojol ইউটিউবে আপনারা দেখেন, তার প্রমাণ আমি পেয়েছি। এখানে আসার সাথে সাথে যে গজলগুলো লিখে লিখে দিয়েছেন সব ইউটিউবে আপনাদের শোনা gojol ঘটনামূলক। আমার বহু জীবনীমূলক ঘটনা দেখেছেন, বিভিন্ন নবীদের জীবনী, মুসা নবীর জীবনী, ঈসা নবীর জামানায় মৃত স্ত্রী কিভাবে জীবিত হলো, মাছের পেটে ইউনুস নবীর কি ঘটনা আছে, হযরত আইয়ুব আলাইহিস সালামের কুষ্ঠরোগ কিভাবে ভালো হয়েছিল, মুসা নবীকে কেন নীল নদে ভাসিয়ে দিয়েছিল তার আম্মা জান, এইভাবে লোকমান হাকিমের জামানায় কি ঘটনা ঘটেছিল, হযরত সুলাইমান আলাইহিস সালামের সাথে জেলের মেয়ের কেন বিবাহ হয়েছিল, কি ঘটনা আছে, পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়তে হয়, কিভাবে আসলো, এমনি বহু ঘটনা। তারপরে আম্মা জানদের যারা জান্নাতি রমণী খাতুনে জান্নাত ফাতেমার কি জীবনী আছে, মা খাদিজার কি জীবনী, মা আয়েশার কি জীবনী, বিবি রহিমা কেমন স্বামী সেবা করতেন, কাঠুরিয়ার বিবি কেন সবার আগে জান্নাতে যাবে, বলতে গেলে রাত চলে যাবে, অনেক gojol. তো যাই হোক, আমার ইউসুফের প্রেমে জুলাইখা হলো দিওয়ানা, ইউসুফের প্রেমে জুলাইখা হলো দিওয়ানা, শাশ্বত এই প্রেম কাহিনী পাপ দেখা যায় না, শাশ্বত এই প্রেম কাহিনী পাপ দেখা যায় না। কোরআন পাকের বারো পাড়াই লেখা দেখো ইউসুফ সুরাই, কোরআন পাকের বারো পাড়াই লেখা দেখো ইউসুফ সুরাই, ইউসুফের মায়াই পাগল পারা বাদশা তৈমুরের কন্যা, শাশ্বত এই প্রেম কাহিনী পাপ দেখা যায় না, শাশ্বত এই প্রেম কাহিনী পাপ দেখা যায় না। তৈমুর বাদশার কন্যা ছিল জুলাইখা নাম তার, রূপের বাহার তৈ ছিল নেই তুলনা যার। সে এক নিশীতে স্বপ্ন দেখে সুশ্রী এক ছেলে, তাহার দিকে তাকিয়ে আছে অবাক নয়ন মেলে। জুলাইখা যায় হাত ধরিতে সে কইল আবার কি, আমায় পেতে অনেক দেরি ভালোবাসো যদি। ইউসুফের প্রেমে জুলাইখা হলো দিওয়ানা, শাশ্বত এই প্রেম কাহিনী পাপ দেখা যায় না। ঘুম ভেঙে যায় যখন তাহার মনের মাঝে জাগে, আকুল হয়ে কাঁদতে থাকে প্রেমের অনুরাগে। সখীরা কয় বিনয় করে কাদার কারণ কি, কয় জুলাইখা আরে সখী স্বপ্ন দেখেছি, কি অপরূপ শোভা তাহার সে যে রূপের খনি, মন ভোলানো রূপ যে তাহার যাহার তরে কাঁদি।
ঘুম ভেঙে গেল, জুলাইখা বিছানায় কেঁদে যারে যার। সখীরা এসে বলছে, ওহে জুলাইখা, তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার? বলছে, জানো না সখী, আজ ঘুমের মাঝে এত সুন্দর একটা রূপবান পুরুষের স্বপ্ন দেখেছি। আমি জুলাইখা রাজার বেটি হলে কি হয়, কোনোদিন এত সুন্দর সুপুরুষ আমি দেখিনি। বলছে, কোথায় তার বাড়ি, কি তার নাম, সে কি কিছু বলেছে? বলছে, না, আমি তো জানি না। বলছে, মিশরের আজিজের ধাম তার বাড়িতেই পাওয়া যাবে। কবি লিখছেন, শুনুন। কোথায় বাড়ি কি পরিচয়, কোথায় বাড়ি তাও জানি না, কি বা তাহার নাম, বলল শুধু আমায় পাবে আজিজ মিশর ধাম। বিশ্ব সেরা সুন্দরী আজ স্বপ্নপুরীর সন্ধানে, লিখলো চিঠি মিষ্টি ভাষায় আজিজ মিশর দরবারে। আনন্দেরই ঢেউ খেলে যায় মিশর রাজের দরবারে, রূপসাগরের রূপকন্যা আজ রানী মোদের মিশরে। ইউসুফের প্রেমে জুলাইখা হলো দিওয়ানা, শাশ্বত এই প্রেম কাহিনী পাপ দেখা যায় না। জুলাইখা ভাবলো মিশরের আজিজই হলো মনে হয় সেই ব্যক্তি, তাই চিঠি পাঠিয়ে দিল, বিবাহের প্রস্তাব দিল। পাইগামে মিশরের আজিজ রাজি হয়ে গেল। মিশরে খুশির ঝড় বইছে, বিশ্ব সুন্দরী আমাদের মিশরের আজিজকে বিবাহ করবে। কি ঘটনা ঘটছে শুনুন। পাইগামে তাই আজিজ মিশর রাজি হয়ে গেল, শুভ দিনে বাদশা তাকে বিয়ে দিয়ে দিল। বাসর ঘরের প্রথম দেখায় কয় জুলাইখা তারে, স্পর্শ আমায় করবে না গো সময় দেবে মোরে। ছোটবেলায় একটি মানত করেছিলাম আমি, সেই বিষয়ে বিশেষ কিছু শোনো না গো তুমি। বিয়ের পরে দেখছে আমি যাকে স্বপ্ন দেখেছিলাম এ তো সে ছেলে না, এ অন্য ছেলে। কি হলো, আমার জীবন বরবাদ হয়ে গেল, এই ছেলের সাথে আমার বিয়ে হয়ে গেল, কোথায় গেলে আমি এখন ইউসুফকে পাবো? তাই হিকমত খাটিয়ে বলল, আমি ছোটবেলায় একটা মানত করেছিলাম, তুমি আমাকে স্পর্শ করবে না। ওদিকে কেনানবাসী ইয়াকুব নবীর বারো ছেলে ছিল, তার মধ্যে একটি ছেলে ইউসুফ আলাইহিস সালাম। কি ঘটনা ঘটছে শুনুন। কেনানবাসী ইয়াকুব নবীর ছিল বারো ছেলে, সর্বসময় থাকতো ইউসুফ আব্বা জানের কোলে। কিশোর ইউসুফ স্বপ্ন দেখে চাঁদ সূরজ আর তারা, সেজদা করে তাকে সবাই ভাইরা ভেবে সারা।
স্বপ্নের কথা শুধাইলে নিষেধ করেন নবী, ভাইদের সাথে বললে তোমায় কষ্টে ফেলে যদি। আব্বাজান কি বলছে? আব্বাজান আপনি জানেন আমি স্বপ্ন দেখছি চাঁদ সূরজ তারকা আমি আমি ইউসুফ আমাকে সেজদা করছে। তখন ইয়াকুব আলাইহিস সালাম বললেন, খবরদার, এই কথা যেন তোমার ভাইরা না জানে, তাহলে তোমার কিন্তু ক্ষতি হতে পারে। কিন্তু ছোটবেলায় তারা শুনে ফেলেছিল। কি ঘটনা ঘটেছিল শুনুন। পিতৃ আদেশ না মানিয়া কইল তাদের সাথে, ফন্দিয়াটে দশ ভাইরা মারতে হবে তাকে। আসল কথা গোপন রেখে কইল পিতার সনে, ইউসুফকে দাও খেলতে যাব নেই কোনো পাপ মনে। সব ভাইরা মারতে তাকে কুয়াই দিল ফেলে, আর বণিক দলে তুলতে পানি উঠলো একটি ছেলে। সব ভাইরা তাকে কুয়াই ফেলে দিল, মেরে ফেলবে বলে। এদিকে বণিক দল যাচ্ছিল ব্যবসা করতে, অত্যন্ত তৃষ্ণা পেল, তারা একটা বালতি ফেললো, সেই বালতিতে এত সুন্দর একটা ছেলে। এবার নিজেদের মধ্যে আলোচনা করছে, এইখানে এত সুন্দর ছেলে এর ভিতরে কিভাবে আসলো? সেই কথোপকথন দশ ভাই শুনতে পেল। দশ ভাই এসে সেই ভাইটাকে কি করেছিল কবি লিখছেন, বণিক দলের সোর গলে তাই ভাইরা ছুটে এলো, আর গোলাম বলে আঠারো টাকায় বিক্রি তাকে দিল। বণিকেরা তাই নিয়ে গেল মিশর বাজারে, আর আজিজ মিশর কিনলো তারে বাড়ির কাজের তরে। শান মহিমা খোদা পাকের বুঝবে এমন সাধকার, যিনি হবেন খোদার নবী তিনি গোলাম জুলাইখার। ইউসুফের প্রেমে জুলাইখা হলো দিওয়ানা, শাশ্বত এই প্রেম কাহিনী পাপ দেখা যায় না। নবী ইউসুফ আলাইহিস সালাম কিভাবে ঘুরে ঘুরে সেই বিবি জুলাইখার কাছে যাচ্ছে, দেখুন কোরআনের কত সুন্দর বর্ণনা, শুনলে অবাক হয়ে যেতে হয়। কবি অতি সুন্দর কথা লিখছেন, সিক্ত চোখের তপ্ত নীরে ভাসছি আমি জুলাইখা, আর কতদিন সইব আমি প্রেম বিরহের বুক জ্বালা। আজিজ যখন কিনলো গোলাম আসলো বিবির সংসারে, দেখলো বিবি একটি পলক স্বপ্ন স্বামীর মুখ পানে। যার তালাশে এই ছলনা পূর্ণ আজ সেই বাসনা, আসলো সে মোর বাহুর ডোরে স্বপ্ন দেখা মুখখানা। প্রেম সাগরের প্রেম তরি আজ আসলো কিনারে, ঝঙ্কৃত হয় সুপ্ত আওয়াজ মনের মিনারে। দু চোখ ভরে দেখলো তারে গোলাপ গন্ড মুখানা, সেই যে রাতে দেখেছিল মন ভোলানো রূপখানা, যে রূপ আমি দেখেছিলাম সেই যে রাতের বেলা, ঠিক তাহারই প্রতিছবি একই খোদার খেলা। বিবি জুলাইখা একবার সেই ইউসুফ আলাইহিস সালামকে দেখে অবাক হয়ে গেছে, আল্লাহ যাকে আমি স্বপ্ন দেখেছিলাম যে রাজপুত্রের মতো আমাকে বিবাহ করতে আসবে, সে আজ আমার বাড়িতে গোলাম কাজের মানুষ হিসেবে আসলো। আল্লাহ কি তোমার লীলা খেলা। তারপরে গোলাম রূপে আসলো সে যে দুঃখের তরি বেয়ে, পথ পানে তার চেয়েছিলাম ভাসছি আখিনি রে, নদী যেমন কল কলিয়ে সাগর পানে ধায়, তেমনি সম আসলো প্রিয় প্রিয়ার আঙিনায়। ফেললো কুয়াই তুললো বণিক বেচলো বাজারে, কিনলো আজিজ আনলো বাড়ি জুলাইখার সংসারে। প্রথম পর্ব এই পর্যন্ত শেষ। এই gojol অনেক বড় gojol, চারটে পর্ব, চারটে পর্ব, তার মধ্যে একটা পর্ব বলেছি তাই এত সময় লেগেছে, বুঝতে পারছেন? আসলে আমার কষ্ট হয়ে যায়, কেননা অন্যদের চারটে gojol আমার একটা গজলের সমান। ঘটনা gojol তো অনেক বড় বড়, তবুও বলতে হয়, না বললে তো মানে মূল বিষয় বোঝা যায় না। একটুখানি বলে যদি ছেড়ে দেয় ভালো লাগবে না, মূল বিষয় বুঝতেও পারবে না, ওই জন্য কষ্ট হলেও বলতে হয়। আর আপনারা খুব মন দিয়ে শুনছেন। তো এই যে ফেললো কুয়াই তুললো বণিক বেচলো বাজারে, কিনলো আজিজ আনলো বাড়ি জুলাইখার সংসারে। জুলাইখার সংসারে ইউসুফ আলাইহিস সালাম আসলো। তারপরে কত অনেক ঘটনা আছে, আপনারা জানেন ইউসুফ আলাইহিস সালামকে কারাগারে বন্দী করা হয়েছিল। তারপর ইউসুফ নবী আবার সেই মিশরের বাদশা হয়েছিল। পরিশেষে সেই ভাইরা আবার এসেছিল, চারিদিকে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, ভাইরা আবার খাদ্য নিতে মিশরে এসেছিল। তারা এসে দেখলো আমার সেই মানে আব্বাকে বলেছিল বাঘে খেয়েছে ভাই, বাঘে খাওয়া ভাই আজ মিশরের বাদশা কিভাবে হয়। একটি রুমাল পাঠিয়েছিল, চোখে স্পর্শ করা ইয়াকুব আলাইহিস সালামের চোখ ভালো হয়ে গিয়েছিল। অনেক ঘটনা আছে, মানে মিশরের মিশরের মেয়েরা সবাই কানাঘুষো করতো বিবি জুলাইখা ইউসুফের প্রেমে কেন পাগল। পরীক্ষা করার জন্য বলল তোমাদের হাতে আপেল নাও, আমি যখন ইউসুফকে আনবো তখন তোমরা ফলগুলো কাটবে। তারা তারা ফল কাটতে গেল, ফল না কেটে ইউসুফকে দেখে তারা হাতের মানে আঙুল কেটে ফেললো। সম্পূর্ণ ঘটনা। পরিশেষে ইউসুফ আলাইহিস সালামের সাথে বিবি জুলাইখার বিয়ে হয়েছিল। এত বড় ঘটনা, আল্লাহ চাইলে আবার শুনতে পাবেন। আমি একটা পর্ব বলেছি, বাকিটা ইউটিউবে আপনারা একটু দেখে নেবেন, শুনে নেবেন, বাকি যদি শোনার মন হয়। একসাথে দেওয়া আছে, পাট পাটও দেওয়া আছে, বা একসাথে চারটে পর্ব করেও দেওয়া আছে। আলহামদুলিল্লাহ শুনলেন। শতশেষ gojol আমি বলবো, তার আগে আবু সাইদ একটা ছোট্ট gojol বলছে, তারপরে মেয়ের বিয়ের দিনে পিতার জানাজা বলবো। আমার অত্যন্ত যেহেতু কষ্ট হয়ে যাচ্ছে।